আসসালামু আলাইকুম গাইজ, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আজকে আমি যাচ্ছি শেখপাড়া, একটি নতুন রেস্টুরেন্ট খুলেছে সেই জন্য সেখানে যাচ্ছি। আর অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, কারণ ভিডিওটা আমি অনেকদিন হলো শ্যুট করেছি, বাট এডিট করতে একটু আলসেমি করছিলাম। তো ফাইনালি মনে হলো যে আমি ভিডিওটা এডিট করি, সেজন্য এডিট করছি। তো দেখি কি হয় শেখপাড়া গিয়ে, এখনও জানি না হোটেলটা কেমন দেখতে। এখন কথা হলো আমি ভিডিও দিচ্ছি না কেন, কারণ আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না। ভিউজ হলে তো ভিডিও দিতে ভালো লাগবে। আমার চ্যানেল খোলা প্রায় সাত থেকে আট মাস হয়ে গেল, এখনও পঞ্চাশ সাবস্ক্রাইব পূরণ হয়নি, তাহলে কেমন লাগবে? তো ভিডিও বেশি বেশি শেয়ার করো, তাহলে আমিও খুব জলদি ভিডিও দিব। তো ফাইনালি কথা বলতে বলতে শেখপাড়া পৌঁছে গিয়েছি। সামনে শেখপাড়া এই গেটটা পার হলেই। তো দেখি সামনে গিয়ে রেস্টুরেন্টটা, মানে জানি না যে রেস্টুরেন্টটা হয়েছে।
হালাল বিফ বিফ বিরিয়ানি।
সামনে যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছ এটাই সেই রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটার নাম রাঙাপরি রেস্টুরেন্ট। তো ভিতরে গিয়ে দেখি কেমন। তো ফাইনালি ভিতরেও চলে এসেছি। আর ভিতরে এসে আমরা বসে আছি, খাবার অর্ডার করে দিয়েছি, এখন আসতে একটু দেরি হবে। আর এখানে হচ্ছে ফটো তোলার জায়গা, জায়গাটা অনেক সুন্দর। আমরা আসার সময় কিছু ফটো তুলেছি। তো দেখি খাবার আসলে খাবার কেমন হয়। রেস্টুরেন্টটা নতুন ওপেন করেছে, সেই জন্য দেখছিলাম কেমন রেস্টুরেন্টটা, ভালোই করেছে। আর এদিক দিয়ে দেখা যাচ্ছিল সামনে আরও একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, সেটা হলো হালাল বিফ বিরিয়ানি। আর এটা হচ্ছে মেনু কার্ড, রাঙাপরির মেনু কার্ড এটা। তো এখনও বিরিয়ানি আসতে একটু লেট আছে, তো বিরিয়ানি আসলে কথা হচ্ছে। তো ফাইনালি বিরিয়ানি চলে এসেছে। আর এটা হচ্ছে এক প্লেট বিরিয়ানি। নতুন রেস্টুরেন্ট হিসেবে বিরিয়ানিটা ভালোই আছে। এখন খেয়ে দেখবো কেমন হয়, না খাওয়ার আগে তো বলতে পারছি না বিরিয়ানি কেমন, তো খেয়ে দেখবো কেমন হয়। আর এদিকে কারেন্ট চলে গিয়েছিল, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছিল। তো খাওয়া যাক।
বিরিয়ানি ভালোই ছিল, খারাপ না। আর আমাকে লেগ পিস দিয়েছিল। আর খেতে খেতে কারেন্টটাও অমনি চলে এলো। তো বিরিয়ানি খারাপ ছিল না, ভালোই ছিল। খাওয়া দাওয়া শেষ করে এখানে ফটো তুলছিলাম, যেহেতু এটা ফটো তোলারই জায়গা। জায়গাটা খুব সুন্দর। আর উপরে লেখা আছে রাঙাপরি রেস্টুরেন্ট। তো ফটো তুলে এখন চলে যাব বাড়ি, কারণ বিকাল হয়ে গিয়েছে। তো এখন যাচ্ছি বাড়ি। তো আজকের ব্লগটা এতটুকুই। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.